ছি ছি ছি, সারারাত একঘরে প্রাপ্ত বয়স্ক অবিবাহিত ছেলে মেয়ে রাত কাটায় কিভাবে? হায় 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 খোদা, জাতমান সব গেল দেখছি। এই মেয়ে, এই মেয়ে, এই লাজ লজ্জা কিছুই নেই নাকি? হ্যাঁ, দেখে তো ভদ্রই মনে হয়, তবে এমন একটা কাণ্ড করতে বিবেকে বাঁধল না, একটি বারো শরম করল না। হ্যাঁ। সত্তরোর্ধ্ব নূরজাহান বেগম পরনে শুভ্রন্না আটপৌরে শাড়ি, নাক সিটকিয়ে চেঁচিয়ে বিলাপ করতে থাকে। শেষে ধমকের সুরে বলে তীক্ষ্ণ চোখে তনুজার দিকে চাইলেন। তনুজা যেন পাথর হয়ে জমেছিল। কি থেকে কি হয়ে গেল এখনও বুঝে আসছে না তার। নূরজাহানের ধমকে তনুজার পেলব শরীর মৃদু কেঁপে উঠল। নূরজাহানের দিকে ভয়ে ভয়ে পলক তুলে চায় তনুজা। দিঘির জলের মতো শান্ত আখিজোড়া নোনা জলে টইটম্বুর হয়ে আছে। সারা শরীর কেমন যেন অসাড় হয়ে আসছে। তনুজার চোখের ঘনপল্লব থেকে থেকেই কাঁপছে। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে আওড়ায়, বিশ্বাস করুন দিদুন, কিভাবে এরকমটা হয়েছে আমি সত্যিই কিছু জানি না। আমি মনে করতে পারছি না। থামবে অসভ্য মেয়ে মানুষ কোথাকার। তুমি দুধের বাচ্চা আর নাকি ৫ বছরের খুকি? এত বড় এক কাণ্ড ঘটিয়ে এখন বলছে সে কিছুই জানে না। আমাকে তোমার বলদ মনে হয়? হ্যাঁ, পাগলেও তোমার কথা বিশ্বাস করবে না। বাজে মেয়ে মানুষ কোথাকার। বাপের চরিত্র যেমন মেয়ের চরিত্রও তো তেমনই হবে। মাতালের মেয়ে আবার কত ভালো হবে। যার বাপ বউ থুয়ে অন্য বেডির লগে পরকিয়া করে বেড়াইত, পল্লীতে রাত কাটায়, তার মেয়ের স্বভাব চরিত্র কত ভালো হবে এই সবাই জানে বোঝে। হুহ, আমারই ভুল হয়েছে, এরকম একটা মেয়েকে আমার বাড়িতে ঢুকতে দিয়েছিলাম। ইস, কি ভুলটাই না করে ফেললাম। হায় হায় হায়। কপাল চাপড়াতে থাকে নূরজাহান। মানুষ সব সময় মানুষের ঠিক ফুটবল পয়েন্টে আঘাত করে। এই একটি জায়গায় তনুজা বড্ড ফুটবল। তবে এতে তার কি দোষ? বাবার উপর তনুজার পাহাড়সম অভিমান। বাবার মুখ দর্শন করতেও তনুজার কখনো ইচ্ছেও হয় না। একটা দুশ্চরিত্র মাতালের মেয়ে পরিচয় সমাজে বেঁচে থাকা কতটা কষ্টের তা কেবল নিরীহ নিষ্পাপ মেয়েটিই বোঝে আর জানে। মা তো সেই ছোট্টটি থাকতে ছেড়ে গিয়েছে, পাড়ি দিয়েছে না ফেরার দেশে। তনুজার খুব ক্ষোভ হয় মায়ের উপর। মা কেন তাকে এই নিষ্ঠুর পৃথিবীতে একলা ছেড়ে গেল? কেন তাকে সঙ্গী করে সাথে নিল না? তাহলে তো অন্তত এরকম অসুস্থ পরিবেশে তাকে থাকতে হতো না। তনুজা নাক টেনে হাতের উল্টো পাশ দিয়ে গাল গড়িয়ে পড়া পানিটুকু মুছে নেয়। উপস্থিত কয়েকজোড়া চোখ তনুজার দিকে কেমন দৃষ্টিতে তাকিয়ে আছে। সবার চোখে তনুজার জন্য ঘৃণা ঝরছে। নূরজাহানের পাশে তার ছোট মেয়ে বয়স 40ঊর্ধ্ব তামান্না বাঁকা চোখে তাকিয়ে আছে। নূরজাহান তো চোখ দিয়েই যেন গিলে খাচ্ছে। বুয়া মাজেদা কপাল কুঁচকে তাকিয়ে তামাশা দেখছে আর মনে মনে আড়ালে হাসছে।
তনুজা ঘাড় ঘুরিয়ে এই বাড়ির ছোট বউ শিরিন সুলতানার দিকে চাইল। শিরিনের মুখে রা নেই, মূর্তির মতো ঠায় দাঁড়িয়ে তিনি। তনুজা দু কদম শিরিনের দিকে এগোয়। শিরিনের হাত দুটো ধরে ঝাঁকায়। অসহায়ত্ব ঝরল তনুজার কণ্ঠে। সে বলল, আন্টি আপনি কিছু বলুন, এভাবে চুপ থাকবেন না প্লিজ। প্লিজ আন্টি, এভাবে চুপ থেকে ওনাদের সাথে নীরব সম্মতি জানাবেন না। দয়া করে আমাকে বোঝার চেষ্টা করুন। আমি সত্যিই বলছি, আমি জানি না, আমি জানি না আমি কি করে ইভান ভাইয়ের রুমে ছিলাম। Trust me. Shirin তনুজাকে আগলে নেয়। তনুজার মাথাটা পরম মমতায় বুকে রাখে। শাশুড়ির দিকে তাকিয়ে ভরাট গলায় বলল, মা, আমার মনে হয় যা হওয়ার হয়েছে, আমাদের এখানেই থেমে যাওয়া উচিত। কথাটা পাঁচকান হওয়ার আগেই চুপ করে যাওয়াই বেটার। নূরজাহানের মুখে অন্ধকার নামল। ফর্সা মুখ কালো করে খেকিয়ে উঠলেন, যা সব ঘটেছে সব তোমার জন্য। তোমার জন্যই এমন একটা কেলেঙ্কারি হয়ে গেল। যদি না তুমি এই মেয়েটাকে এই বাড়িতে আশ্রয় দিতে, আর না তো এরকম বিশ্রী ঘটনা ঘটত। বাড়িতে দুই দুইটা জোয়ান ছেলে আছে, সেখানে তুমি কি করলে? বান্ধবীর অসহায় মেয়েকে আশ্রয় দিয়ে ভালো মানুষই দেখালে। আমি পৈপি করে বলেছিলাম এরকম যুবতী মেয়েরে বাড়িতে রাইখো না, সাহায্য করার হলে করো, ঠিক আছে, তবে হেতিরে মেস ঠিক করে দাও, মেসে থাকগা। শুনলা না তো আমার কথা? হলো এবার মান সম্মান সব গেল তো। আমি সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, আমার শ্বশুর ঘরও সম্ভ্রান্ত, সেখানে এরকম একটা ঘটনাকে ধামাচাপা দেয় কি করে? এরকম একটা মারাত্মক বিষয় তুমি ধামাচাপা দেয়ার কথা কি করে ভাবো বৌমা? তোমার কি জ্ঞান বুদ্ধি বিবেক সব জলাঞ্জলি দিয়ে দিয়েছ? আমার বাড়ির বউ হয়ে তোমার মুখ থেকে নির্বোধের মতো কথা আমি মোটেই আশা করিনি। ডাকো এই মেয়ের দাদিকে, আজ এর একটা বিহিত করতেই হবে। এমন নষ্ট চরিত্রের নাতনিকে আমাদের ঘাড়ে চেপে তিনি তো আরামসে আছেন। দাদিকে ডাকার কথা শুনতাই তনুজার পিলে চমকে উঠল। আতকে উঠে তনুজা। তনুজা একপাশে দাঁড়ানো সুঠাম দেহের অধিকারী ইফতিয়ার ইভানের দিকে চাইল। লোকটার চুলগুলো এলোমেলো হয়ে আছে, কপাল ছাড়িয়ে ভ্রু পর্যন্ত নেমেছে এলোমেলো চুল। তনুজা কিছু পল ওই মানবের দিকে অবাক নয়নে তাকিয়ে রইল। পরপর কদম এগিয়ে গেল। ইভানের দিকে মুখটা তুলে তাকিয়ে ভেজা গলায় বলল, প্লিজ দিদুনকে বোঝান, সবাইকে ক্লিয়ার করুন, আপনার আর আমার মধ্যে এমন কিছুই হয়নি যা সবাই ভাবছে। আর আপনার আর আমার অমন কোন সম্পর্কও নেই, আর না তো কোনোদিন ছিল। প্লিজ সবাইকে বুঝিয়ে বলুন। ইভান দুই হাত ট্রাউজারের পকেটে গুজে দৃষ্টি ফ্লোরে নিবন্ধ করে রেখেছিল। পরপর মাথা তুলে শান্ত নজরে তনুজার অসহায় মুখশ্রী দেখল। মৃদুস্বরে পাল্টা প্রশ্ন করল, তোমার কি মনে হয় আমি দিদুনকে বোঝানোর চেষ্টা করিনি? কিন্তু দিদুন তো দিদুনই আমার কোন কথা শোনার চেষ্টাই করছে না। শুরু থেকেই বিলাপ শুরু করে দিয়েছে। উফ, ডিসগাস্টিং। থেমে তনুজার দিকে রাগী দৃষ্টিতে চেয়ে ফের প্রশ্ন ছুড়ল, আচ্ছা যদি আমি ধরেও নেই আমি ড্রাঙ্ক করে বাসায় ফিরেছিলাম বিধায় পুরো রাতের কোনো কিছুই মনে করতে পারছি না, বাট তুমি তো আর ড্রাঙ্ক করনি, তাহলে তুমি আমার রুমে কি করে এলে? শেষের কথাটা কঠিন স্বরে বলে ইভান। তনুজা মস্তিষ্কে চাপ দেয়, কিন্তু সবটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তন্মধ্যে নূরজাহান আবার বিলাপ করতে থাকেন। ছি ছি, এর পরেও ছোট বৌমা তুমি আমাকে ঘটনাটা চাপা দিতে বলবে? আমার তো মনে হচ্ছে সব দোষ এই মেয়ের, এই মেয়েই খারাপ। নূরজাহানের এভাবে বলায় তনুজার বড্ড বেশি অসহায় লাগছে। শরীরটা কেমন অসাড় হয়ে আসছে, চারিদিকটা কেমন ঘুরতে থাকে তনুজার কাছে। মুহূর্তে চোখের সামনের সবকিছু ঝাপসা হয়ে আসে। তনুজা দুই হাতে কপাল চেপে ধরে। সবকিছু অন্ধকার হয়ে আসতেই মেঝেতে লুটিয়ে পড়ে। অতিরিক্ত টেনশনে সেন্সলেস হয়ে পড়ে তনুজা। আন্ডারস্কোর মির্জা বাড়িতে আসা তনুজার এক মাসও হয়নি। মাতাল বাবা এক বিপত্নিক 40ঊর্ধ্ব দুই বাচ্চার বাপের সাথে বিয়ে ঠিক করেছিল তনুজার। বিয়ের আগের দিন তনুজার দাদি সুফিয়া তনুজার মায়ের বান্ধবী শিরিনের কাছে সাহায্য চান। আপাতত কটা দিন যেন তনুজাকে থাকার ব্যবস্থা করে। এর মধ্যে সুফিয়া তার একমাত্র মেয়ের কাছে তনুজাকে পাঠিয়ে দিবেন। তনুজার ফুপু ফুপা চিকিৎসা নিতে ইন্ডিয়া গিয়েছে। 3 মাসের ভিসায় তারা ইন্ডিয়া চিকিৎসা নিতে গিয়েছে। ওনারা ফিরলেই তনুজাকে তাদের কাছে একেবারে পাঠিয়ে দিবেন সুফিয়া। মাতাল বিকৃত মস্তিষ্কের বাবা নামক কলঙ্কিত নোংরা মানুষের ছাও পড়তে দেবে না নাতনির উপর। আজ সকালে মির্জা বাড়ির কাজের বুয়া মাজেদা ইভানের রুম ঝাড়ু দিতে গিয়ে এক বেডে ইভান আর তনুজাকে দেখতে পায়। মাজেদা ছির ছির করে চিৎকার করে বাড়ির সবাইকে জড়ো করে। মাজেদার হাত ছেড়ে ডাক, তারপর সবার হইচই তনুজার ঘুম হালকা হয়। শোয়া থেকে ধপ করে উঠে বসে সে। তার মাথাটা কেমন যেন ঝিম ধরেছিল। ঘুম ভেঙ্গে ইভানের রুমে নিজেকে দেখে বিস্মিত হয় তনুজা। সে কখন এখানে এলো সেসব কিছুই মনে করতে পারে না। তারপর নূরজাহানসহ বাড়ির প্রতিটি সদস্য তনুজাকে দোষারোপ করতে থাকে। এই তো কিছুক্ষণ আগে সুফিয়া আসছে। নাতির ঘরে একটা মেয়ে ছিল, সেখানে সব দোষ যেন মেয়েটারই। নাতির এতে কোন দোষ নেই, মেয়েটার চরিত্রে সমস্যা আছে। নাতি ধোয়া তুলসী পাতা। মেয়ে যদি এত ভালোই হবে ছেলেটার ঘরে কি করতে গিয়েছিল? ছেলেটা জোর করলে চিৎকার করতে পারত, বাড়ি ভরতি লোকজন ছিল। তার মানে এখানে সব দোষ কেবল তনুজার। ইভান পুরুষ মানুষ, আর পুরুষ মানুষের ভার্জিনিটি হারায় না, তারা নষ্টা হয় না, তাদের কোনো দোষও থাকে না। নূরজাহান ঠিক এমন করেই বলছিল সুফিয়াকে। বসার ঘরে সোফায় মাথা নিচু করে বৃদ্ধা সুফিয়া বসে আছে। নূরজাহান রাজকীয় সিঙ্গেল সোফায় বসেছে, যেন রাজ দরবারের বিচার সভায় সে প্রধান বিচারক। শিরিন আর তামান্না একপাশে দাঁড়িয়ে। নূরজাহান গম্ভীর মুখে বলল, সব তো শুনলেন, কাজের বুয়াদের তো জানেনই কেমন স্বভাব। এই ঘটনার চাক্ষুষ সাক্ষী হল মাজেদা। সে আমাদের এখানে ছাড়াও এই তল্লাটে আরও কয়েক বাসায় কাজ করে। মুহূর্তে খবরটা ছড়িয়ে দিবে সে। ছোটবেলায় এক গল্প শুনেছিলাম, কোন এক রাজার বউয়ের কালো বাচ্চা হয়েছিল। এক দাসী বলল, রানী মা র কালো দেখতে ছেলে হয়েছে। এই খবর অন্যজন বলে, রানী মায়ের কাকের মতো কালো দেখতে ছেলে হয়েছে। এরকম করতে করতে রাজ্যে গুজব রুটে যায়, রানী মায়ের কাক হয়েছে। তো বুঝছেনই তো আমাদের সম্ভ্রান্ত মির্জা বাড়ি। মানুষ গুজব রুটে মান সম্মান শেষ করে দিবে। এমনিতেই শত্রুর অভাব নেই, তিলকে তাল করতে উস্তাদ সবাই। একবার ঘটনাটা জানাজানি হলে সমাজে মাথা নিচু হয়ে যাবে। আমার কাছে সবথেকে আগে আমার মির্জা বাড়ির সম্মান, যা আমি বেঁচে থাকতে ধূলিসাৎ হতে দিব না। তাই কথাটা পাঁচকান হওয়ার আগেই, জল গড়িয়ে পড়ার আগেই একটা সিদ্ধান্তে যেতে চাই। আপনার নাতনি যদিও আমার নাতির, এই মির্জা বাড়ির যোগ্য নয়। না আছে রূপ আর না আছে গুণ আপনার নাতনির। কোনো দিক থেকেই আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা নেই ওই মেয়ের। তারপরেও আমি এই মির্জা বাড়ির সম্মান রক্ষার্থে ওদের দুজনের বিয়ে দিতে চাচ্ছি। এতে আপনি কি বলেন? আন্ডারস্কোর। পিটপিট করে চোখ মেলে তাকানোর চেষ্টা করে তনুজা। শাসা শব্দে ঘোড়া ফ্যানের দিকে কিছু পল মেরে তাকিয়ে থাকে তনুজা। পরপর মস্তিষ্ক সজাগ হতেই আশেপাশে তাকায়। পায়ের কাছে বিছানায় বসে আছে ফুল, তনুজার প্রতিবেশী বোন। তনুজার সাথে ভারী মিষ্টি সম্পর্ক ফুলের। দাদির সাথেও ফুলের বেশ সখ্যতা, পান পিষে দেয়, আবার দাদির পান নিয়ে খায় ফুল। কোথাও গেলে ফুল দাদির পিছ ধরে। এখানে ফুলকে দেখতে পেয়ে তড়িঘড়ি করে উঠে বসে তনুজা। পিঠ জুড়ে অবিন্যস্ত খোলা কেশ, শ্যামবর্ণের মুখটা চিন্তায় ফ্যাকাশে হয়ে গিয়েছে তনুজার। মুখের উপর ছোট ছোট এলোমেলো চুল উড়ছে বাতাসে। সব সময় নিজেকে গুছিয়ে রাখা তনুজা কয়েক ঘন্টার ব্যবধানেই কেমন এলোমেলো হয়ে গিয়েছে। তনুজা ব্যস্ত স্বরে পরপর এক নাগারে জিজ্ঞাসা করল, ফুল তুই, দাদি আসছে? ওরা দাদি রে কি বলছে? দাদি নিশ্চয় ওদের কথা বিশ্বাস করেনি। আমি দাদির সাথে কথা বলবো। ফুল দাদি কই? দাদি কই? ফুলের মুখটা ভার, বিরস স্বরে বলে, দাদি ওনাগো লগে কথা কইতাছে। তোমার আইজ বিয়া তনু আপা। আমি শুনলাম ইভান নাকি নাম ওই ব্যাডার লগে আইজ সন্ধ্যায় তোমার বিয়া। দাদি আমারে কইল বিয়া পড়াইয়া থুইয়া তারপর বাড়ি যাইব। বিনা মেঘে যেন বজ্রপাত হল। তনুজার বুকের ভেতর অস্থিরতার সৃষ্টি হয়, সাথে মাথা হ্যাং হয়ে আসছে। কি করবে ভেবে পাচ্ছে না। তনুজা তার মুঠোফোনটা খুঁজতে থাকে আর বিড়বিড় করে আওড়ায়, দিব্য, দিব্য, একমাত্র দিব্যই পারবে আমাকে এই বিপদ থেকে বাঁচাতে। সবাই ভুল বুঝলেও দিব্য ঠিক আমাকে বুঝবে। আমাকে এক্ষুনি দিব্যর সাথে কথা বলতে হবে। আজকেই তো দিব্যর ফেরার কথা। প্লিজ দিব্য, ফার্স্ট আসো তুমি, আমাকে তোমার খুব প্রয়োজন। উদ্ধৃতি চিহ্ন।
ঘরময় তন্ন তন্ন করে ফোন খুঁজতে থাকে তনুজা। তনুজার নিজেকে পাগল পাগল ঠেকেছে। তনুজা ড্রয়ারে ফোন খুঁজতে থাকে। আসলে বিপদের সময় চোখের সামনের জিনিসও সহজে নজরে আসে না। এর মধ্যে শিরিন আসে খাবার নিয়ে। খাবারটা টেবিলে নামায়। তনুজা শিরিনকে দেখে উদ্ভ্রান্তের মতন ছুটে সামনে দাঁড়ায়। আন্টি, আন্টি, যা হচ্ছে, হতে যাচ্ছে তা মোটেই ঠিক হচ্ছে না, একদম ঠিক হচ্ছে না। আন্টি, আর কেউ জানুক আর না জানুক, আপনি তো জানেন আমার আর দি আন্ডারস্কোর। কথা সম্পূর্ণ করতে দেয় না শিরিন সুলতানা। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, ভুলে যাও সবটা, যা হচ্ছে মেনে নাও। তনুজা আহত হল। বুকের ভেতরটা তার ক্ষত বিক্ষত হয়। অসহনীয় যন্ত্রণায় বক্ষ পিঞ্জর ছটফট করছে। তনুজা অশান্ত গলায় বলে, দয়া করুন আন্টি, আপনি সবটা সামলে নিন, আমায় একটু সময় দিন, আমি প্রুভ করে দিব আমি খারাপ নই, আর না তো আমার ওরকম বাজে ইন্টেনশন ছিল। ভেবে নাও যা হচ্ছে হয়তো ভালোর জন্যই। তোমার দাদি মতামত জানানোর পরেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খাবারটা খেয়ে নিও, ওদিকে আমাকে ডাকছে। উদ্ধৃতি চিহ্ন। শিরিন আর কোনো কথা না বলেই প্রস্থান করে। তনুজা শিরিনের যাওয়ার দিকে ফ্যালফ্যাল করে ঠায় তাকিয়ে রয়। সুফিয়া নাতনির কাছে আসতেই তনুজা তার দাদিকে বোঝানোর চেষ্টা করে এই বিয়ে করা সম্ভব নয় তার পক্ষে। সুফিয়া অটল অনড় থাকে তার সিদ্ধান্তে। বোঝায় তনুজাকে, হয়তো এটাই তার জন্য মঙ্গলকর। সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন, সবটা মেনে নিতে বলেন। আন্ডারস্কোর। পরন্ত বিকেল, শিরিনের রুমে দাঁড়িয়ে মা ছেলে। দিব্যর ফর্সা মুখটা কালো হয়ে আছে, চোখ দুটো থেকে আগুন বেরুচ্ছে যেন। রাগে ক্রোধে ফুঁসে উঠে দিব্য কাচের ফুলদানিটা এক হাত দিয়ে ফেলে দেয় ফ্লোরে। মুহূর্তেই কাচ ভাঙ্গার শব্দ রুমজুড়ে ধ্বনিত হতে থাকে। শিরিন শুধু দীর্ঘশ্বাস ফেলল। দিব্য দাঁত কিরমির করে বলল, মাম্মা তুমি সব জেনেও চুপ করে মেনে নিচ্ছ কেন? আর এত কিছু ঘটেছে তুমি আমাকে ফোন দিয়ে জানাওনি কেন? এই বিয়ে এক্ষুনি বন্ধ করো। উদ্ধৃতি চিহ্ন। শিরিন শান্ত গলায় বলে, দিব্য তুমি মাত্র আসলে, শাওয়ার নাও, ফ্রেশ হও আর মাথা ঠান্ডা করো। তোমার দিদুন সবটা সিদ্ধান্ত নিয়েছে, আমার করার কিছুই ছিল না। আর তুমি তো জানো আমি কেন উনার উপর দিয়ে তোমার পাপাও কিছু বলতে পারেন না। যাই হোক, যা হচ্ছে হতে দাও। আশা করি এই বিয়েতে তুমি কোন বাধা হয়ে দাঁড়াবে না। বিয়ে my foot. দিব্য ফ্লোরে থাকা কাচের টুকরোয় লাথি দেয়। পায়ে কেটস থাকায় আঘাত থেকে বেঁচে যায়। শিরিন দপ করে চোখ বন্ধ করে নেয়। আসন্ন ঝ রে র ভয়াবহতা ঢের অনুমান করতে পারছে শিরিন। দিব্য বড় বড় শ্বাস ফেলে রাগ কন্ট্রোল করার চেষ্টা করে। দাঁতে দাঁত চেপে বলতে থাকে, মাম্মা আমি দিদুনের সাথে কথা বলবো। আর তনুজার মতো একটা ভালো মেয়ে কখনোই একজন মেন্টালি সিক, ড্রাঙ্কার, সাইকোকে ডিজার্ভ করে না।
মাম্মা, তনুজা কখনোই ওই ড্রাঙ্কারকে ডিজার্ভ করে না, করে না তনুজা ডিজার্ভ। চিল্লিয়ে বলতে থাকে দিব্য। শিরিন স্পষ্ট রাগী দৃষ্টিতে তাকালো ছেলের দিকে। দিব্য, ইভান তোমার বড়, সে তোমার ভাই হয়, তাকে সম্মান দিয়ে কথা বলো। আমার সামনে ইভানকে নিয়ে কখনোই এরকম কথা পুনরায় বলবে না। আমি তোমাকে সাবধান করে দিলাম। ভাই my foot, আমার বিশ্বাস সবটা জেনে বুঝেই এরকম নোংরা ছক কষেছে সে। আমি ওকে সফল হতে দেব না মাম্মা, কখনোই না। ঠাস করে শব্দ হয়। বদ্ধ ঘরে শব্দটা চতুর্দিকে ছড়িয়ে পড়ল। দিব্য একহাত গালে ধরে মায়ের দিকে ফ্যালফ্যাল করে চাইল। মা তাকে চড় মেরেছে এটা অবিশ্বাস্য দিব্যর কাছে। অস্ফুটে আওড়ায়, মাম্মা তুমি আমাকে মারলে, অন্যর ছেলের জন্য নিজের ছেলের গায়ে হাত তুললে। উদ্ধৃতি চিহ্ন। শিরিন বড় বড় শ্বাস ফেলতে থাকে। বড় হওয়ার, বুদ্ধি হওয়ার পর এই প্রথম ছেলের গায়ে হাত তোলে শিরিন। একমাত্র ছেলে হওয়ায় খুব আদরে বড় করেছে। শিরিনের চোখের মণি তার ছেলে সাফওয়ান দিব্য মির্জা। শিরিন প্রলম্বিত শ্বাস ফেলে বলল, হ্যাঁ হ্যাঁ, অন্যের ছেলের জন্য নিজের ছেলেকে মেরেছি আমি। তুমি ভুলে যেতে পারো, আমি ভুলতে পারি না। আজ তুমি যাকে ড্রাঙ্কার, মেন্টালি সিক বলছো সে আজ আমাদের জন্যই এরকম হয়েছে। আমরা তার কষ্ট বুঝিনি, তাকে ঠিকভাবে আগলে রাখতে পারিনি। ছেলেটা মায়ের আদর ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে শুধু কিন্তু তোমার জন্য দিব্য। তোমাকে বাঁচাতে গিয়ে সেই অন্যের মাম্মাই প্রাণ হারায়। তারপর আমরা কি দিলাম, কি দিয়েছি ছেলেটাকে? কিচ্ছু দিতে পারিনি। তুমি নিজেও ছেলেটার সাথে চিট করেছিলে। ছোটবেলায় ইভান মানসিকভাবে ভেঙে পড়ে। মা কে হারানোর শোক তার মনে, মস্তিষ্কে প্রভাব ফেলে। একটা হাসি খুশি ছেলে কেমন বদলে যেতে থাকে। পরবর্তীতে যখন সে দ্বিতীয় আঘাত পায়, সে নিজেকে তিলে তিলে শেষ করে দিতে চায়। ইভান মানসিক ডিসঅর্ডারের মধ্যে আছে। নিঃসঙ্গতা, একাকিত্ব তাকে কুরে কুরে খায়। আমরা নিজেদেরকে নিয়ে এত ব্যস্ত যে ছেলেটার দিকে তাকানোর ফুরসত মেলেনি। ছেলেটা দিন দিন নিজেকে শেষ করে দিচ্ছে, সেদিকে আমাদের নজর অবেলায় এসে পড়ল। সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্ট ডেকেও লাভ হচ্ছে না। শিরিনের দু চোখের কোল গড়িয়ে পানি পড়তে থাকে। শিরিন দিব্যর দুই ডানা ধরে বলল, দিব্য মনে আছে তোমার? সাইকোলজিস্ট কি বলেছিলেন ইভানকে আগের মতো হাসি খুশি, স্বাভাবিক জীবনে ফিরে আনার জন্য একজন সঙ্গী প্রয়োজন। আমি তো আশার আলো দেখছি। তোমার দিদুনের জোড়াজুড়িতে হলেও ইভান বিয়েতে রাজি হয়েছে। মির্জা বাড়ির মান সম্মান রক্ষার্থে হলেও বিয়েটা করতে হবে। তোমার দিদুন এক প্রকার ব্ল্যাকমেইল করেই রাজি করিয়েছে। আমার বিশ্বাস হচ্ছে না ইভান আবার কখনো বিয়েতে মতো দিবি, এটা আমার কাছে কল্পনাতীত ছিল।
আমি স্বপ্নেও ভাবিনি। যা হচ্ছে সবটা তুমি মেনে নাও। আর দিদুনকে তো চিনোই তুমি, কেমন ধ্যান ধারণার মানুষ তিনি। তাই বলবো, অযথা আর ঝামেলা বাড়িও না বাবা। দিব্যর কাছে অসহ্য লাগছে। দিব্যর দু চোখে তনুজার মুখটা ভাসছে, আর ভাসছে কিছু কিছু সুন্দর মুহূর্ত। মনের ক্যানভাসে বারংবার উকি দিচ্ছে রঙিন স্বপ্নের কল্পনারা। মস্তিষ্কে স্মৃতিরা হানা দিতেই দিব্যর নিজেকে এলোমেলো লাগছে। রাগে দিব্যর ফর্সা মুখে লাল আভা ছড়িয়ে পড়েছে, সাথে কপালের নীল রগগুলো দৃশ্যমান। দুই হাত দিয়ে মায়ের হাত দুটো ঝাঁকি দিয়ে সরায় দিব্য। মায়ের দিকে পিঠ করে পিছন ঘুরে দাঁড়ায়। এক হাতে কপাল স্লাইড করে রূঢ় কণ্ঠে বলল, মাম্মা তুমি বুঝতে পারছ না, ও প্রতিশোধ নিচ্ছে, আমার থেকে প্রতিশোধ নিচ্ছে ও। I repeat, ও সাফওয়ান দিব্য মির্জার থেকে রিভেঞ্জ নিচ্ছে। তৃষাকে আমি হেল্প করেছিলাম, সেই রাগ ক্ষোভ থেকেই ও আমার থেকে তনুকে কেড়ে নিচ্ছে। মাম্মা আমি সবটা বুঝার পরেও চুপ থাকি কি করে? চলবে।